জাতীয়করণ, জাতীয়করণ। গ্রাম পুলিশ জেগেছে, গ্রাম পুলিশ জেগেছে, গ্রাম পুলিশ জেগেছে। প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার গ্রাম পুলিশ সংসদ বঙ্গভবনের উদ্দেশ্যে রওনা হচ্ছে। সবাই সামনে দেখান। রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না, মানতে হবে, মানতে হবে, তা হবে না, তা হবে না,
কেউ খাবে, কেউ খাবে না,
তা হবে না, তা হবে না,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
মুক্তি চাই, মুক্তি চাই,
বৈষম্যের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
বৈষম্যের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই, স্বাধীন দেশে স্বাধীনভাবে
বাচ্চার মতো বাঁচতে চাই,
স্বাধীন দেশে স্বাধীনভাবে
বাচ্চার মতো বাঁচতে চাই।
আমাদের দাবি না মানিলে
সকলে আগের মতো সুশৃঙ্খল ভাবে লাইন বড় করেন, ফাঁকা ফাঁকা দাঁড়ান। জোর অনুরোধ করছি, সকলে আগের মতো দাঁড়ান সুশৃঙ্খল ভাবে।
কোনো গাড়ি পাস হবে না,
কোনো গাড়ি, একটা গাড়িও ছাড় দেওয়া হবে না। পুলিশ হোক, সেনাবাহিনী হোক, কারো গাড়ি ছাড় দেওয়া হবে না। গ্রাম পুলিশ ভাইরা, আপনারা এখনো যারা ঘরে বসে আছেন, আপনাদেরকে পায়ে হাতে অনুরোধ করছি, আজকে আমরা বঙ্গভবন ঘেরাওয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আগামীকাল আমরা সচিবালয় ঘেরাও করব। তাই আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা চলে আসুন। আপনারা এখনো ঘরে বসে থাকেন না, দাবিটা আমার হেকেন না, দাবিটা সবার। তাই সকল গ্রাম পুলিশ ভাই বোনদেরকে অনুরোধ করছি, পায়ে হাতিয়ে বলছি, আপনারা অতি দ্রুতই আজকে চলে আসেন।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, এক দফায় এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, আমাদের দাবি, আমাদের দাবি, জাগো, জাগো,
না না না,
জাগো, জাগো, আমাদের দাবি, আমাদের দাবি, এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, জাতীয়করণ, জাতীয়করণ।
দিতেই হবে, দিতেই হবে।
লালমিয়া বুঝছে যে আমার ছাড়া কাম হইব। লালমিয়া বুঝছে, লালমিয়া বুঝছে যে আমার ছাড়াও কাম হইব।
হ্যাঁ, মনে করছো আমার সারে কামাইবো?
না, ওই লালমিয়া বুঝছে।
যে আমার সারে কামাবো না, আমার দুজনে ছাড়া ওর কোনো লাভ নাই। ও আমাদেরকে যদি পাস করে আমি সব পাস করে
আমার দুইবার ফোন দিয়েছে, আমি রিসিভ করি নাই।
করিস নাই তো? কিছু বলছে ধরে এখন কিছু বলছে নাই ফিরে বলছে।
কারণ হ্যাঁ, না কিছু বলে নাই। দুইবার ফোন দিছে, আমি রিসিভ করি নাই।
কয়টা আছে ওর কাছে গ্রাম পুলিশ? কয়টা আছে ওর কাছে গ্রাম পুলিশ?
হ্যাঁ, উপজেলার কয়জন এসছে?
হ্যাঁ, একজন আছে।
হ্যাঁ, উপজেলার কয়জন এসছে?
ওর কাছে কয়টা গ্রাম পুলিশ আছে?
আমার উপজেলা থেকে আজকে 30 জন আসছে।
ওর এখানে কয়টা উপস্থিত ছিল?
আমার উপজেলা থেকে কয়জন নিয়ে আসতে পারছে? প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আপনারা এখনো যারা ঘরে বসে আছেন, আপনাদেরকে পায়ে ধরে অনুরোধ করছি, আমরা আগামীকালকে সচিবালয় ঘেরাও কর্মসূচি দেব। তাই আপনারা সকলে চলে আসুন। আজকে আমরা গণভবন ঘেরাও উদ্দেশ্যে পদযাত্রা শুরু করেছে।
আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার গ্রাম পুলিশ আজকে প্রধান উপদেষ্টার গণভবন ঘেরাও করার উদ্দেশ্যে যাচ্ছে।
মুক্তি চাই, মুক্তি চাই,
বৈষম্যের মুক্তি চাই,
স্বাধীন দেশে স্বাধীনভাবে,
বাঁচার মতো বাঁচতে চাই,
স্বাধীন দেশে স্বাধীনভাবে, স্বাধীন দেশে স্বাধীনভাবে।
সবাইকে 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 উচ্চস্বরে স্লোগান দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
শুধু বৈষম্য মুক্তি।
সবাইকে
বৈষম্যের মুক্তি চাই, জাতীয়করণ, জাতীয়করণ। ভাই ভাই ভাই, এত লোক সামনে লাগবে না ভাই, লাইনে যান ভাই। ভাই এইটা জরুরি না, ভিডিও করাটা জরুরি না, এটা শুধু লালবাড়ি আইডিতে অনেক গ্রাম পুলিশ কালকে আসার জন্য এই জন্য আসছি, বুঝছেন?
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক, এক দফা এক দাবি। মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
হ্যাঁ,
এক দফা এক দাবি। মুক্তি চাই, মুক্তি চাই।
আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম পুলিশ ভাই বোনেরা, আমরা বঙ্গভবনে ঘেরাওয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখনো যারা যে সকল গ্রাম পুলিশ ঘরে বসে আছেন, আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলছি, আপনারা অতি দ্রুত আজকে রওনা দেন। আগামীকালকে আমরা সচিবালয় এবং অন্যান্য সরকারি অফিস আদালতে ঘেরাও কর্মসূচি দেব। তাই আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আজ যে যে অবস্থা আছেন এই গ্রাম পুলিশের দাবি আদায়ের লক্ষ্যে রাজপথে চলে আসুন।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। মুক্তি চাই, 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 মুক্তি চাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। আমাদের দাবি না মানিলে, আমাদের দাবি না মানিলে, আমাদের দাবি না মানিলে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই,
বৈষম্যের
মুক্তি চাই, মুক্তি চাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমাদের দাবি না মানিলে, আমাদের দাবি না মানিলে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমাদের দাবি না মানিলে, আমাদের দাবি না মানিলে, আমাদের দাবি না মানিলে মুক্তি চাই, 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 মুক্তি চাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। মুক্তি চাই, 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 মুক্তি চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি না মানিলে, আমাদের দাবি না মানিলে, আমাদের দাবি না মানিলে মুক্তি চাই, মুক্তি চাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা।
এক দাবি, এক দফা এক দাবি, জাতীয়করণ না হলে, জাতীয়করণ না হলে, জাতীয়করণ না হলে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
প্লাস্টিকের বৈষম্য দূর করুন, মাঝখানে দৌড় দেওয়া যাবে না। প্রয়োজনে ব্যারিকেড ভাঙ্গা শুরু করব, ব্যারিকেড দিলে ব্যারিকেড ভাঙ্গা শুরু করব। মানতে হবে, মানতে হবে, মানতে হবে। বৈষম্যের মুক্তি চাই, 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 বৈষম্যের মুক্তি চাই। আর ব্যারিকেড ধরেন, ধরেন লাল ভাই, একটু ধরেন।
বৈষম্যের মুক্তি চাই,
লাইট চলো, ধরেন।
বৈষম্যের মুক্তি চাই, বৈষম্যের মুক্তি চাই, বৈষম্যের মুক্তি চাই। মানতে হবে, মানতে হবে। জাতীয়করণ, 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 জাতীয়করণ। বৈষম্যের মুক্তি চাই, বৈষম্যের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, বৈষম্যের মুক্তি চাই, বৈষম্যের মুক্তি চাই, বৈষম্যের মুক্তি চাই। জাতীয়করণ, জাতীয়করণ। এই মোবাইল ডাক্তার, এই মোবাইল ডাক্তার।
জাতীয়করণ, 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 জাতীয়করণ।
মুক্তি চাই, মুক্তি চাই,
বৈষম্যের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
বৈষম্যের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
বৈষম্যের মুক্তি চাই,
মুক্তি চাই,
বৈষম্যের মুক্তি চাই,
মুক্তি চাই,
বৈষম্যের মুক্তি চাই, বৈষম্যের মুক্তি চাই, বৈষম্যের মুক্তি চাই। জাতীয়করণ, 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 জাতীয়করণ,
মুক্তি চাই, মুক্তি চাই,
বৈষম্যের মুক্তি চাই, বৈষম্যের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
বৈষম্যের মুক্তি চাই,
মুক্তি চাই,
বৈষম্যের মুক্তি চাই।
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ।
মুক্তি চাই, মুক্তি চাই,
বৈষম্যের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
বৈষম্যের মুক্তি চাই।
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ।
আমাদের দাবি না মানিলে,
রাজপথ ছাড়বো না,
আমাদের দাবি না মানিলে,
রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না,
আমাদের দাবি না মানিলে
রাজপথ ছাড়বো না।
জেগেছে রে জেগেছে,
গ্রাম পুলিশ জেগেছে,
জাগো রে জাগো,
গ্রাম পুলিশ জাগো।
জাগো রে।